আলাইকুম গাইস, কে কোথায় আছেন, কেমন আছেন? এই দেখেন, এই দেন, এই যে, এই দেখেন, কিছু আনন্দর দৃশ্য নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আমার এই ভিডিওটা কেমন লাগছে একটু বলবেন। এই দেখেন, এই যে, এই যে দেখছেন কিভাবে দেখিচ্ছে, এই দেখেন, এই যে, এই যে, এই যে, এটা হচ্ছে, ওটার নাম কি ভাই? ও, এগুলার তো কোনো নাম রাখা হয় না। এই যে দেখেন, এই যে পুরো পুরো বাথানটা কিন্তু এখানে চলে আসছে। আর পুরো বাথানটার দৃশ্য আমি আপনাদের মাঝে তুলে ধরছি। নিশ্চয়ই আপনারা এই যে ভিডিওটা দেখবেন সবাই। দেখেন অনেক কিন্তু আছে, অনেক। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে, এই যে পুরো পুরো দৃশ্যটা কিন্তু আমি আপনাদের মাঝে তুলে তুলে ধরতে চাচ্ছি। এই দেখেন, আর ওই যে ভাইরা কিন্তু, ও এই যে, এই যে ইনি কিন্তু হচ্ছে এদের সাথেই থাকে। এই যে, এই দেখেন, এখানে পুরো 100 শুয়ার আছে। এই দেখেন, এই যে অনেক ছেলেপেলে কিন্তু পাশে আছে। আর আমিও চাচ্ছি যে এই ভিডিওগুলো আপনাদের মাঝে উপহার দেওয়ার জন্য। এই দেখেন, ও আমার কাছে কিন্তু অনেক সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে আমি আস্তে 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 সামনের দিকে যাচ্ছি। নিশ্চয়ই আপনারা ভিডিওটা দেখতে থাকেন। এই যে ভিডিওটা দেখতে থাকেন, আর কেমন লাগছে ভিডিওটা আমাকে বলবেন একটু কমেন্ট বক্সে এসে। আমি চাই সারাদিন অনেক পরিশ্রম করে ভাই একটা ভিডিও করি। এই ভিডিওটা শুধু আপনারা যদি না দেখেন, তাহলে এত কষ্ট করে পরিশ্রম করে ভিডিও করে কোনো লাভ হয় না। আমরা চাই যারা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করি, তারা সবসময়ের জন্য আমরা চাবো যে একে অপরের সাথে ভালোবাসা দেব, ভালোবাসা দিয়ে পাশে থাকবো। আর সেই সৌন্দর্য ভালোবাসার একটা ভিডিও কিন্তু আমি নিয়ে, দেখেন গ্রামের যে রাস্তা, সেই রাস্তার দিয়েই কিন্তু আমিও ভিডিওটা করছি। এই দেখেন সামনের দিকে যাচ্ছে, এই যে দেখতে থাকেন, এই যে, এই যে, এই যে আমি পুরো পুরো ভিডিওটা কিন্তু আমি আপনাদের মাঝে দৃশ্য তুলে ধরছি। এই যে, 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 এই যে ভিডিওটা, এই দেখেন কীভাবে যাচ্ছে। আমি অনেক দুর্গন্ধ, তারপরেও চেষ্টা করছি যে আপনাদের মাঝে শেয়ার করার জন্য। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, আমি কিন্তু যাচ্ছি। এই যে কেমন লাগছে বন্ধুরা আপনাদের কাছে ভিডিওটা একটু বলবেন। ধুলোয় অন্ধকার কিন্তু, এই দেখেন, এই দেখেন, এমন ধুলো উঠছে, আর সেই বাতাস, সেই বাতাসের মাঝে কিন্তু এই দেখেন পুকুরের ভিতরে কিভাবে নামছে। এই দেখেন, এই যে পুকুরের ভিতরে কিন্তু নামছে এখন। এই দেখেন পুকুরের ভিতরে যাচ্ছে। এই দেখেন, এই যে, এই যে দেখেন, এই যে, এই যে ধুলো, ধুলো, এই যে, এই যে, এই যে, এই যে ধুলো, এই যে, এই যে দেখেন চিল্লে চিল্লি করছে। এই দেখেন, মানে ধুলোর কারণে কিন্তু যেহেতু অনেক ধুলো উঠছে, অনেক খেলাধুলো করছে। ইস, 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 এই দেখেন প্রচুর ধুলো, এই দেখেন প্রচুর ধুলো। এই দেখেন কিভাবে, ইস, কি মারণ মারছে ওই চাচা। এই দেখেন, হ্যাঁ, ভিডিওটা দেখেন, দেখেন ভিডিওটা দেখলে কিন্তু একটু মজা পাবেন। এই যে মজা, এই যে, এই যে, এই যে মজা, ইস, অনেক অনেক মজা কিন্তু, অনেক মজা কিন্তু। এই দেখেন, অনেক মজা পাবেন। এই দেখেন, প্রচুর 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 মজা। আরে বাবা, কঠিন মজা। আর এত ধুলো, এই দেখেন, এই যে, এই যে, ওই দিক দিয়ে যাও। এই যে, এই যে, এই যে, এই যে, এই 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 ছেলেপেলে, এই মারধর করো না, এই মারধর করো না। এই যে এখানে গ্রামের কিন্তু একটা দৃশ্য, ছোট ছোট ছেলেপেলে যে যারা আছে তারা কিন্তু এদের মারধর করে। এই জিনিসটা কিন্তু খুব কষ্টদায়ক, যেহেতু অবলা ধন এনারাও, আর অবলা ধনকে এভাবে আঘাত করাটা আমাদের পক্ষে কিন্তু ঠিক হয় না। এই দেখেন।